আরে ছোট ভাই, আপা কিন্তু অনেকদিন পর দেশে আসলো, আপার জন্য কোনো অসম্মানই না হয়। ও খিদা রে বাবা, আপা কি চলিয়ে আসছে নাকি? আরে সর্বনাশ করিয়া ফেলাইছে। আমি তো ছিলাম মিয়া যমুনা টিভির সাংবাদিকের জন্য, তো আপা যদি চলিয়ে আসে সবার আগে তো আমার বিচি ফাটাইয়া লাইবে রে বাবা। ও যে যার অবস্থান থেকে পালাও রে ভাইয়া। কি এ বেটা বাংলিশতে আসো কেমন তারা? হালার ফালা বহুদিন পর তোরে দেখলাম, তুই ছিলি কম এতদিন। আরে মুরব্বী ও কথা বাদ দেন, আপা is the coming in my ঘর, আপা আমার বাড়ি চলে এসেছে, বুঝতে আপনার পুকুরের যে সব থেকে বড় মাছ, সে মাছটা আমাকে দিতে হবে, যত টাকা লাগে নেন, কোনো সমস্যা নাই, আপার যেন কোনো মেহমানদারির সমস্যা না হয়। এই বেটা তুই করছু কি? আয় এই হালার পালাতে আগে মরে কইবি না তোর আমি মাছ দুমু কি? ও বেটা আপা যেহেতু চলে আইছে, ও দুই দিন পর তো আমি পুকুরে খুঁজে পাবো না। আয় আপাল পড়া পান তোমার পুকুর সহ লইয়ে যাইবি আনে। আর বেটা বাইসে থাকলে পরের জন্মে দেখা হবে। হালার পালাতে কামটা করছো কি? আরে মুরব্বী কি খবর? মুরব্বী is the হাওয়া ইন the দুই মিনিটের ভিতরে অফ the ঘর। মুরব্বী এভাবে তো সবাই পালাইতেছে কেন আপার নাম শুনে? আরে মৌলভী সাহেব আপনি কোথায়? আপনাকে তো খুঁজে পাওয়া যাচ্ছে না। আপা is the জীবনের প্রথম আসিছে ইন my বাড়ি, নো অসুবিধা আপার জীবনে ইন the মেহমানদারি। আরে মা বল বেটা, তুই কি বাংলা বললি না ইংলিশ বললি ভাই? তুই কথা, তোর কথা তো আমি কিছুই বাঁচতে পারিনি। আরে ভাই আমি বলছি যে আপা জীবনের প্রথম আমাদের দেশে আসলো এবং আমার বাড়িতে এসেছে, আপার জন্য কোনো মেহমানদারির কোনো সমস্যা না হয়। ওই আমি কালকে একটা মিলাদ দেবো, ঠিক আছে? আপনি কিন্তু অবশ্যই অবশ্যই আসবেন। এখানে আপার মঙ্গলের উদ্দেশ্যে একটু দোয়া কামনা করা হবে, আপনি হবেন সেই দোয়ার প্রধান অতিথি, আপনি তো হুজুর মানুষ। আরে মামুর বেটা, তুই কি পাগলা হয়ে গেল নাকি? আপা চলে এসেছে আর আমি আবার সে আপার সাথে গিয়ে দাওয়াত খাইতে যাব। এ বাঁচতে পারছিস তুই? কোন ধরনের ফালতু কথা বলেছিস? মামুর বেটা বাইসি থাকলে পরে দেখা হবে। আরে কি ব্যাপার হুজুর সাহেব, আপনি পাড়ায় যাইতেছেন কেন? কি আশ্চর্য ব্যাপার! আপার নাম শুনলেই কেন জানি মৌলভী সাহেব পাড়ায় চলে গেল, ঘটনা কি কিছু তো বুঝলাম না। নো বুঝাবুঝি ইন my জীবন বর্তমান পরিস্থিতি। অন্য এই ইন্সপেক্টর বেকারের হাত থেকে বাঁচা অসম্ভব, এই একেবারে ইম্পসিবল। আপা চলে এসেছে, এবার আমি সবাইকে হারুনের হোটেলের ভাত খাওয়াই মারবো। হ্যাঁ। আরে ইন্সপেক্টর বেকার সাহেব, আপনি উত্তেজিত হইয়েন না, বসেন, ঠান্ডা মাথায় বসেন। ওই আমরা আপার জন্য একটা কফি নিতে এসেছি। গরুর গোবর এবং মুখ দিয়ে যে কফিটা হয় সেই কফির নাম হচ্ছে গোমূত্র কফি। এই গোমূত্র কফি না খাইলে আবার আবার বাথরুম ক্লিয়ার হয় না। একটু বসেন, দুইটা কফি অর্ডার দিতেছি, আপনার জন্য একটা দিতেছি। অন্য ওরে মা, এই কফি খাবে অনলি আপা, কোনো সমস্যা নেই। বাংলিশ তুমি আপার জন্য কফিটা নিয়ে নাও। এই কফি আল্লাহ, বিল কিন্তু আমি দেবো। হ্যাঁ, অনেক দিন হয়ে গেল আপার কোনো সেবা করা হয় না, হ্যাঁ, আপার একটু সেবা করার সুযোগ পেয়েছি। আরে ইন্সপেক্টর বেকার সাহেব, কিছুই তো বুঝলাম না, আমার বোনকে আপনি এত খাতিরদারি দেখাচ্ছেন কেন?
অন্য এই কি বলো তুমি? তোমার বোন মানে হাসু আপা তো চলে এসেছে, হাসু আপা তো সবার আপা। আরে ইন্সপেক্টর বেকার সাহেব, আমি আবার কখন বললাম যে হাসু আপা চলে এসেছে? ওরে ইয়াম্মা, তুমি এটা কি শোনাইলা? হ্যাঁ, তুমি তো সারা গ্রামে বলে বেড়াচ্ছ আপা এসেছে, আপা এসেছে। আরে ইন্সপেক্টর বেকার, ঠিকই তো বল- শুনছেন আপনি, আপা এসেছে, কিন্তু ওটা আমার আপা, মানে আমার বোন, আমার বাপের মেয়ে, মানে আমার বোন। সে হচ্ছে অস্ট্রেলিয়া পড়াশোনা করতে ছোটোবেলা থেকে, সে হচ্ছে জীবনের প্রথম বাংলাদেশে আমার বাড়িতে এসেছে, সেই আপা এসেছে, আমার আপা এসেছে। এখানে তো হাসু আপা আসে নাই। অন্য আমি এটা কি শুনলাম? আমার আমার কাছ থেকে আসামি পালিয়ে যাইতে যাইতে আমার নাম হয়ে গেছিল ইন্সপেক্টর বেকার। হ্যাঁ, আমি কয়েকজন জুলাই হত্যাকারীকে ধরেছিলাম, আপার কথা শুনে ওদেরকে ছেড়ে দিলাম। আমি তো আবারও বেকার হয়ে গেলাম। ভাবছিলাম আপা এসে গেছে, আমি এখন গণহারে এনকাউন্টার মেরে দিয়ে আমাকে ইন্সপেক্টর বেকারের খাতা থেকে মুক্তি দেবো, কিন্তু হলো না। অন্য এই ভদ্রলোকেরা, তোমরা এভাবে দৌড়াচ্ছ কেন? কি সমস্যা তোমাদের? আরে খিদা বলেন পুলিশ সাহেব, আপা তো দেশের মধ্যে চলিয়া আসছে মিয়া, আমরা তো জীবন বাঁচানোর ভয়ে দেশ ছেড়ে ফলাইয়া যাইতেছি ভাই। অন্য এই তোমরা তাহলে বাংলিশের কথায় ধোক্কা খেয়েছো। হ্যাঁ, ওটা হাসু আপা আসেনি, আমি খবর নিয়ে দেখেছি, ওটা হলো বাংলিশের নিজের বোন, ও অস্ট্রেলিয়া থেকে এসেছে বেড়াতে। আরে খিদা বলেন স্যার, আমরা তো আমার জীবনের শেষ ইচ্ছা পূরণ করিয়া দেশ ছেড়ে ফালাইয়া যাইতে লাগছিলাম, ও বেটা বাংলাদেশের খবর আছে আজকে।